আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বলছে যেমন তো সারা বছরের পরিশ্রম আমাদের আছেই, ঠিক সেরকমই একটা সময় আপনাদের সামনে দাঁড়িয়ে এখন কথা বলছি পাবনা জেলা ভাঙ্গুড়া থানার কলকতি গ্রামে, যেখান থেকে উৎপাদন করা হয় মৃত্তিকা ডেইরি নামের যে একটা সুন্দর মিক্সার গোখাদ্য আছে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের, সেই মিলে আমরা বর্তমানে অবস্থান করছি। আর আজকের উদ্দেশ্য হলো Sharif dairy and fattening, Mohammad Shariful Islam, Bamoin, Niamatpur, Naogaon. এই ভাইয়ের মাল যাচ্ছে আজকে 380 বস্তা, সেটাকে উদ্দেশ্য করে আজকের এই আশা। তো প্রিয় ক্রেতা ভাইরা, আপনারা নিশ্চয়ই জানেন যে নওগাঁর যারা আশেপাশে আছেন তারা অবশ্যই এই নিয়ামতপুর নওগাঁর যে আমাদের শরীফুল ইসলাম ভাই, তিনি বেশ কিছুদিন যাবৎ আমাদের এই ডিলারশিপ নিয়েছেন এবং এখান থেকে খাদ্য বিক্রয় করছেন। তো এই খাদ্যগুলোর আসলে প্রক্রিয়াকরণ এবং বাজারজাতকরণের যে বিষয়গুলো, সেইগুলো কিন্তু আপনাদের সামনে আমরা আজকে একটু তুলে ধরব। তো আজকে আমরা এমন একটা সময় উপস্থিত হয়েছি যখন আমরা দেখতে পারলাম যে আমাদের এই মিলে খাদ্য প্রস্তুত করার ঠিক একদম শেষ ধাপ যেটা বলে, মানে মিক্সচার করা, ঠিক সেই ধাপটাই বাকি আছে আর সকল কার্যক্রম সম্পন্ন হয়ে গেছে। তো আসুন আমরা আপনাদেরকে একটু সরাসরি দেখাবো যে এই যে খাদ্যটা, মিক্সার যে গোখাদ্যটা, এটা প্রস্তুত করা হয় কিভাবে সেটা একটু দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদম বিশাল একটা স্তূপ আছে। এই স্তূপের মধ্যেই কিন্তু আছে 28 থেকে 30 পদের যে খাদ্য কণাগুলো দিয়ে তৈরি করা হয় এই মিক্সার গোখাদ্যটা, সেইটা এখানে আছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন এই যে স্তর বা স্তর এখানে বস্তাকে বস্তা ঢেলে দেওয়া আছে সমস্ত জায়গায় সমভাবে। আর এই সমভাবে ঢেলে দেওয়ার পরেই কিন্তু এত বড় স্তূপ হয়েছে এখানে, এবং এই স্তূপটাই কিন্তু আপনার 28 থেকে 30 পদ এখানে আছে। আর এই 28 থেকে 30 পদের যে খাদ্যটাই কিন্তু আপনাদের কাছে যায়। এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি
ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, ছোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলা আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার। এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে।
খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে।
সেইগুলো যে ভাঙানো হয় যেগুলো, সেগুলো এখন ভাঙানো হচ্ছে, সেই দৃশ্যটাও আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দেখেন এই যে এখানে এই মালগুলো ভাঙানো হচ্ছে, এই ভাঙানো মালগুলোই কিন্তু আবার পরে এইখান থেকে নিয়ে এইখানে মিক্সার করা হচ্ছে। এই প্রত্যেকটা আইটেমই কিন্তু আপনার একটার পর একটা এই সাজিয়ে রাখা আছে। যে বাইরে আপনাদেরকে প্রচুর পরিমাণে হাজার হাজার বস্তা আমরা আপনাদেরকে দেখিয়েছি, সেখানে আছে এই কাঁচামালগুলো। এই কাঁচামালগুলোই কিন্তু এখানে ভাঙানো হয় এবং ভাঙানোর পরেই আবার এখানে মিশানো হয়। আর তার আগে আপনাদেরকে আমরা যে প্রথম দেখিয়েছিলাম যে মালগুলো এখানে যে 28 থেকে 30 পদের যে মালগুলো স্তূপ করে রাখা হয়েছে, এই মালগুলো কিন্তু আমাদের শ্রমিক ভাইরা আর কিছুক্ষণের মধ্যেই একদম সম্পূর্ণভাবে মিক্সার করবে হাতে। এই মিক্সার কাজ শেষ হওয়ার পরেই এই বস্তাগুলো যাবে আপনার 37 কেজি হয়ে আপনাদের নির্দিষ্ট ঠিকানায়। তো এই যে কাদের ভাই দীর্ঘদিন যাবত আপনাদের সামনে এই খাদ্যগুলো প্রস্তুত করে আসছেন এবং এই খাদ্যগুলো আপনাদেরকে তিনি দিয়ে আসছেন সারা দেশে। খামারি ভাইরা, আমরা আপনাদেরকে এখন যে দৃশ্যটা দেখাচ্ছি, এখন দেখাচ্ছি হলো যে এই যে 37 কেজি বস্তা যেগুলো ওখানে প্রস্তুত হয়ে আসছে, প্রস্তুত হওয়ার পরে এই যে প্রস্তুতকৃত 37 কেজির বস্তাগুলোই কিন্তু এখন চলে যাবে আপনার নওগাঁর নিয়ামতপুরের উদ্দেশ্যে। আমাদের শরীফুল ইসলাম ভাই, তিনি আমাদের একজন সম্মানিত ডিলার, সেখানে 380 বস্তা মাল নিয়ে এখন এই গাড়িটা যাবে। আপনারা যারা চান সরাসরি শরীফুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আমরা নাম্বারটা একটু বলে দেই, 01779-565350। এটা হলো শরীফুল ইসলাম ভাইয়ের নাম্বার, স্ক্রিনেও দেওয়া থাকবে। আপনারা চাইলে সেখান থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি এই শরীফুল ইসলাম ভাইয়ের কাছ থেকে যারা নওগাঁর আশেপাশে আছেন মাল নিতে পারেন। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিতে চাচ্ছি। আবারও কোনো সময় আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।